আসসালামু আলাইকুম। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। আর এই মূল মন্ত্রকে ধারণ করে বাংলাদেশে বর্তমানে শিক্ষিত জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 70 ভাগ। কিন্তু সবচেয়ে কষ্টের যে কথা সেটা হচ্ছে, এই 70 ভাগ জনগোষ্ঠীর মধ্যে যারা আসলে শিক্ষিত, তাদের মধ্যেও প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী আসলে বেকারত্বের অভিশাপ গ্রহণ করেছে, অর্থাৎ তাদের আসলে কোনো চাকরি নেই। বাংলাদেশের এই বিপুল সংখ্যক জনগোষ্ঠী যারা আসলে বেকারত্বের অভিশাপ মাথায় নিয়ে ঘুরছে, তাদের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে তাদেরকে আমরা দেখব যে তাদের মধ্যে কর্মমুখী শিক্ষার আসলে খুব অভাব ছিল। আর এই অবস্থা থেকে মুক্তি পেতে বাংলাদেশ সরকার বর্তমানে কারিগরি শিক্ষার দিকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। এবং আমরা যদি আমাদের উন্নত দেশগুলোর দিকে তাকাই, বিশ্বের যে বিভিন্ন উন্নত দেশ আছে তাদের দিকে তাকালেও আমরা দেখব যে তারা অনেক বেশি কারিগরি জ্ঞান সম্পন্ন, তাদের জনগোষ্ঠী অনেক বেশি কারিগরি জ্ঞান সম্পন্ন। আর আমাদের এই যে বিপুল সংখ্যক জনগোষ্ঠী আছে বাংলাদেশের, এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে যদি কর্মমুখী শিক্ষার দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের বেকারের সংখ্যা দিন দিন অনেক কমে যাবে। আর তাই যে সকল এসএসসি পাশকৃত ছোট ছোট ছেলেমেয়েরা আছো, ভাই বোনেরা আছো, তোমাদের উচিত এসএসসি পরীক্ষার পরে এই কর্মমুখী শিক্ষা গ্রহণ করা, অর্থাৎ তোমাদের কারিগরি শিক্ষার দিকে আসা। আর এই কারিগরি শিক্ষা গ্রহণ করতে তোমাদেরকে ভর্তি হতে হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য একটি সঠিক পলিটেকনিক ইনস্টিটিউটে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি সম্পর্কিত যে কোনো প্রশ্ন তোমরা আমাকে ইনবক্স করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা তোমরা আমার 01778367620 এই নাম্বারে সরাসরি কল করতে পারো। ধন্যবাদ।